আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আওয়ামী লীগ ফিরে আসবে, আপনারা কি এখন পালাবেন নাকি কিছুক্ষণ ঘুমায় তারপর পালাবেন? যে কোনো কৌশলে আওয়ামী লীগ ফিরতে চাচ্ছেন এবং সে তাদের ফেরাটা একটু সহজ হয়ে যাবে, কারণ তাদেরকে সমর্থন দিচ্ছেন সরকারের উচ্চপদস্থ লোক কর্মচারী থেকে বড় বড় রাজনৈতিক দলের নেতারা। কেন সমর্থন দিচ্ছেন? একটা কারণ হচ্ছে, সেটা হচ্ছে আওয়ামী লীগ রেখে যাওয়া দোসররা কিন্তু এখনো তাদের চাকরিতে বলেন যেখানে বলেন তাদের অবস্থানে বহাল আছেন। দ্বিতীয়ত, যেসব রাজনৈতিক দলগুলো সুবিধাবাজি তারা কিন্তু আওয়ামী লীগকে সমর্থন করতেছে। অলরেডি কারা সমর্থন করতেছে কারা সমর্থন করতেছে না সেটা আপনারা ভালো করে আসেন জানেন। এবার আসেন মূল ঘটনা কি। আওয়ামী লীগ নামে নতুন রাজনৈতিক দলের নিবন্ধন চেয়ে ইসিতে আবেদন। আওয়ামী লীগ নামে মানে আওয়ামী লীগ দল তো আছে, আবার নতুন করে আওয়ামী লীগ নামে আপনার নতুন রাজনৈতিক দলের নিবন্ধন চেয়ে ইসিতে আবেদন, এবং সেখানে এই ব্যক্তি যিনি এটি জমা দিয়েছেন উজ্জ্বল রায় নামের একজন, তিনি প্রতীক হিসাবে চেয়েছেন নৌকা অথবা ইলিশ। ইলিশ অথবা নৌকাকে তিনি প্রতীক হিসাবে চেয়েছেন। ঘটনা কি বুঝতে পারছেন? এবং জমা দিয়েছেন আপনার নির্বাচন কমিশন সেটা জমা নিয়েছেন। কি অসাধারণ বিষয়, তাই না? ফিরে আসবে, ফিরে আসবে। বাংলাদেশের প্রত্যেকটা মানুষই ধরা খাবে, কারণ সবাই কিন্তু লেখালেখি করছে প্রচুর, পালানোর জায়গা পাবেন না ভাই রে ভাই। আওয়ামী লীগ ফিরবে। এখন বিষয় হচ্ছে নৌকার আরেকটি বিজয় আমরা দেখতে পাচ্ছি, শেখ হাসিনা বিশ্বনেত্রী, তিনি খুব দ্রুত ফিরে আসতেছেন। তার শুভাকাঙ্ক্ষীরা ইতিমধ্যে তাকে গ্রহণ করার জন্য যত আয়োজন সেটা করতেছে। অলরেডি 26শে মার্চ স্বাধীনতা দিবস উপলক্ষে অনেকে জয় বাংলা মিছিল দিয়েছে, তাদেরকে ধরে আবার পুলিশে দিয়ে দেওয়া হয়েছে। খুব অসাধারণ কার্যকলাপ চলতেছে বাংলাদেশে। একটা হাস্যকর বিষয়, বাংলাদেশের বিচার ব্যবস্থা ঠিকই আগের মতো এখনো পঙ্গু হয়ে আছে। অভ্যুত্থান হয়েছে তো বটেই, শুধু মানুষগুলো জীবন দিয়েছে আর 20,000-এর অধিক মানুষ আহত হয়েছে। এছাড়া আর কোনো কিছু পরিবর্তন হয় না। পরিবর্তন শুধু হয়েছে শেখ হাসিনার জায়গায় এখন ডক্টর ইউনূস আছেন, আর 2,000 মানুষ জীবন দিয়েছেন, 20,000-এর অধিক মানুষ আহত হয়েছেন। এর থেকে আর কোনো কিছু পরিবর্তন হয়নি। হায় রে আল্লাহ। যাই হোক, আওয়ামী লীগ কোনো না কোনো ভাবে ফেরার চেষ্টা করতেছেন, কারণ যেখানে কিনা আওয়ামী লীগের সবচেয়ে বড় দোসর প্রথম আলো দিল্লি স্টার, এই প্রথম আলো দিল্লি স্টার এরা কিনা এখনো সবচাইতে বন্ধুত্ব স্বরূপ, সবার সাথে সম্পর্ক, উপদেষ্টাদের সাথে বন্ধুত্ব স্বরূপ ভাবে তারা চলাফেরা করতেছে। তো সে জায়গায় যারা কিনা আওয়ামী লীগের সবচেয়ে বড় দোসর, তাদের কার্যকলাপ এখনো অব্যাহত আছে। তাদের যা ইচ্ছা তারা এখনো তারা উল্টাপাল্টা নিউজ করে যাচ্ছে দেশ বিরোধী। তো তাদের বিরুদ্ধে যেহেতু ব্যবস্থা নিচ্ছে না, তো আওয়ামী লীগ ফিরে আসবে এটা আসলে অসম্ভবের কিছু না, এটা স্বাভাবিক।
তাই আপনারা কে কোথায় পালাবেন? প্রয়োজনে ক্ষমা চান আওয়ামী লীগের কাছে, আওয়ামী লীগ তো ক্ষমা চাবে না, আপনারা উল্টে ক্ষমা চান, বেঁচে থাকতে পারবেন। কারণ দেশের পরিস্থিতি এখন এই হাল চলতেছে। আমাদের পঙ্গু উপদেষ্টা, ভঙ্গুর বিচার ব্যবস্থা, এর থেকে আর ভালো কিছু বলার।